এই যে একটা বড় সাইজ, এই যে দেখেন, এই যে সাইজটা ভালো। মাঝে মাঝে আর কি একটু সাইজের মাছ চলে আসে।
এই যে একটা রাজীব একটা মাছ উঠাইলে এই মাত্র। এই যে দুজনের দুই হাতে টানে টানে উত্তেজনা, পুঁটি মাছের মায়ের চলছে। এই যে বিগ সাইজের একটা পুঁটি, আমাদের হিমেল ভাই একটা বিগ সাইজের পুঁটি মারছে।
আমার পুরা রেঞ্জে লেলি।
এই যে হিমেল ভাই আরেকটা মাছ,
বিশাল সাইজ।
পুঁটির সাইজগুলো ছোট কিন্তু মানে ঘনত্ব ভাবে খায়, মানে সারা দিনই টানন যাব,
সারাদিনই।
সারাদিনই মাছ টানছে তিনি, কিন্তু মাছ ছোট হইলেও কি ঘন খায়। এই যে দেখতে পাচ্ছেন যে টানে টানে মাছ উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন আবার হিট ফালাইলে উঠে দেখি।
এই যে সাইজের মাছও আছে, ছোট বড় সব মিলানো সাইজের কিছু মাছ আছে। আপনি ভাই সব মাছগুলো একসাথে দেখান। আচ্ছা না, এই যে দেখেন ছোট বড় মিলানো সবগুলো, সব মাছই আছে এই যে এখানে। মাশাল্লাহ মাশাল্লাহ, হিমেল মাহমুদের ভাইয়ের মাছ দেখেন।
হিমেল তো ভালো মাছ না,
রাজীব ভাই মাছগুলো দেখান।
এই যে আমি আজকে মাছগুলো মেরেছি, আমার মাছগুলো দেখাই আপনাদেরকে। এই যে আমার মাছগুলো।
মাশাআল্লাহ, খুবই ভালো।
আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh fishing club. তো বাংলাদেশ fishing ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এইখানে যে আমাদের অভিজ্ঞ শিকারীগণ, আসলাম একটা জায়গায় মাছ মারার জন্য। তো এখানে এই যে শিকারীরা দেখেন, বাংলাদেশ fishing ক্লাবের মেম্বার আছে মহিউদ্দিন ভাই, আছে নুরে আলম, আছে আসাদ, আছে হিমেল মাহমুদ ভাই, সাথে আছে আমি মোহাম্মদ রাজীব। আসেন ভাই, ভাই এটা কি নিয়েছেন আপনি?
শিকারীদের ফুলের শুভেচ্ছা, আগ্রা ফুলের শুভেচ্ছা।
আয়া আয়া উগান্ডা, আয়া উগান্ডা উগান্ডা।
এই যে ওই পার দিয়ে বসছে এক শিকারি, এই যে এক শিকারি। তো এখানে অনেক ভালোই মাছ মারা হচ্ছে, দেখা যাচ্ছে অনেক মানুষ, জায়গাটা খুব সুন্দর। এই যে এখানে আছে বাংলাদেশ fishing ক্লাবের অন্যতম মেম্বার আসাদ ভাই। আসাদ ভাই এই যে লাইভ হিট করে দেখালো একটা।
এই যে আরেকটা লাইভ হিট দেখে আপনাদের কিছু সময়। আচ্ছা, তোমার মাছ মারানো
পুকুরের ছবি কোটা রিল বানা।
এই যে লাইভ হিট, সাইজ ছোট কিন্তু খাইতেছে তো ভালো। এই লাইভ হিট। তো এই যে আমরা মাছ মারতেছিলাম, এর মধ্যে আর কি মাছ এমনিও তেমন একটা খাচ্ছে না। এর মধ্যে মনে করেন আপনার ঝড় শুরু হয়ে গেছে, বাতাস প্রচন্ড। এই যে দেখেন গাছ কিভাবে দুলছে। হয় বৃষ্টির যন্ত্রণা, আর কি করার।
এই যে একটা রাজীব একটা মাছ উঠেলে এই মাত্র। এই যে দুজনের দুই হাতেই টানে টানে উত্তেজনা, পুঁটি মাছের মায়ের চলছে।
এই যে দেখছো দেখছো,
এই যে বিগ সাইজের একটা পুঁটি, আমাদের হিমেল ভাই একটা বিগ সাইজের পুঁটি মারছে। হিমেল ভাই, আজকে পুঁটি মাছ মাইরা কি মনে হইলো আপনার দ্বারে, কেমন লাগলো?
হ্যাঁ ভাই, মাছগুলো ছোট, খুবই ছোট ছোট, ভালো লাগছে। সারাদিন মাছ আনলিমিটেড খাইছে, তো মাছের সাইজ খুবই ছোট।
আজকে তো মনে হয় আপনারা বৃষ্টিতে ভিজে একবারে নাজেহাল হয়েছেন।
হ্যাঁ, বৃষ্টিতে ভেজে নাজেহাল হয়েছে, কিন্তু
এই যে দেখেন আমাদের আরেক শিকারি আরেকটা মাছ মাইরা দিছে, খুব ভালো সাইজের একটা পুঁটি মাছ মারছে।
আমার পুরা
এই যে হিমেল ভাই আরেকটা মাছ,
বিশাল সাইজ।
পুঁটির সাইজগুলো ছোট কিন্তু মানে ঘনত্বভাবে খায়, মানে সারা দিনই টানন যাব। আমাদের রাজীব ভাই বলছে সারাদিনই মাছ টানছে তিনি, কিন্তু মাছ ছোট হইলেও কি ঘন খায়। এই যে দেখতে পাচ্ছেন যে টানে টানে মাছ উঠতেছে।
রাজীব ভাই, এখানে কি মাছ কেমন মারলেন আজকে?
ভাই বলে মাছ ভাই, মাছ মারছি পর্যাপ্ত পরিমাণে, কিন্তু ওয়েটে কমে যাবে,
ওই যে দেখতে পাচ্ছেন দুই হাতে দুই হিট।
ওয়েটে কমে যাবে, ওজনও কমে যাবে, কিন্তু মাছ সারাদিনই খাইছে, সারাদিনই 10।
এটাই আর কি বোঝা গেল মাছ খাবে, কিন্তু ওই পরিমাণে মাছ হবে না। সারাদিন টানবেন, হয়তো দেখা গেছে সারাদিন মাছ ধরলে 1-1.5 কেজির মতন মারতে পারবেন, কিন্তু ওই যে সাইজটা নিয়ে একটু ব্যতিক্রম, সাইজটা হচ্ছে একটু ছোটো, যার কারণে মাছ কম দেখা যায়। ফালাইলেই খায়, ফালাইলেই। এই যে দেখতে পাচ্ছেন দুই হাতে দুই হিট, ফালাইলেই খায়। পুঁটি মাছ ফালাইলেই খায়, আনসিজনে ফালায় আর উড়ায়, ফালায় আর উড়ায়। এই যে দেখতে পাচ্ছেন আবার হিট, ফালাইলে উড়ে। দেখি।
চেঙ্গিস খান, চেঙ্গিস খান।
এই যে আমাদের মহিউদ্দিন ভাই বলতেছে যে ওনার বয়সে এই সাইজের মাছ মারে নাই। ভাই আপনার কি চলে যাচ্ছেন? তা আপনি কি রকম মাছ পাইছেন আমাকে একটু দেখান।
আলহামদুলিল্লাহ ভালোই পাইছি ভাই।
আপনি তো আইছেন অনেক দিন লেট কইরা। তো এই যে ভাই এই যে মাছগুলো মেরেছে, ভাই আসছে একবার অল্প সময়, আপনার এই বিকেলবেলা আসছে, এলাকায় থাকে, তো বিকেলবেলা এসে এই মাছগুলো মারলো। মাঝখানে আবার একটু বৃষ্টি আসছিল, বৃষ্টির একটু উপভোগ গেছে। তো এই যে আমাদের মহিউদ্দিন ভাই আমাদের মাছ মারা এখানে সমাপ্তি, আমরা চলে যাব। তো মহিউদ্দিন ভাই এই যে মাছ মেরেছে, এই যে দেখেন মহিউদ্দিন ভাইয়ের মাছ। তো এই হলো মহিউদ্দিন ভাইয়ের মাছ।
তোর এই চালু হয়েছিল কারা?
তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যে আমাদের আসাদ ভাই এই পয়েন্টে বসছিল, পয়েন্টটাও খুব সুন্দর ছিল। এখন আর কি এই বৃষ্টি এসে পয়েন্টটা নষ্ট করে দিছে। তো আসাদ ভাই, এই যে আসাদ ভাই আপনার মাছগুলো দেখান।
হ্যাঁ ভাই, মাছগুলো হইতেছে। আজ তো ময়ূর সব চেনা চেনা হয়েছে।
তো মাছগুলো মরে গেছে, মাছ মোটামুটি এখানে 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 দেন। দেখেন।
এই যে সাইজের মাছও আছে, ছোট বড় সব মিলানো সাইজের কিছু মাছ আছে। আপনি ভাই সব মাছগুলো একসাথে দেখান, এমনি নেটটা একটু ই করে দেন। নেটের ভিতরে তো মাছ ওরকম বোঝা যাচ্ছে না। এই যে দেখেন ছোট বড় মিলানো সবগুলো, সব মাছই আছে এই যে এখানে। এগুলো কাইট করলে সে না ভালো হতো। তো এই যে আসাদ ভাইয়ের মাছ, আসাদ ভাই ট্যাংরাও মারছে, এই যে সাইজের ট্যাংরাও আছে। মাছগুলো ফাল পাতাছে, দেখেন কত সুন্দর লাগে। তো আমাদের ওইখানে আছে আরো শিকারি আছে, আমি ওনাদের মাছগুলো দেখাই। তো এই যে এখানে আমাদের নুর আলম ভাই মাছগুলো মারছে, এই যে নুর আলম ভাইয়ের মাছগুলো দেখাই আপনাদেরকে।
আমি বেলা 12টা পর্যন্ত মারছি, এরপরে আর কোনো মাছ মারি নাই।
নুর আলম ভাই বলতেছে দুপুর পর্যন্ত মারছে, এরপরে মাছ মারে নাই।
সকাল তেলিয়া 12টা পর্যন্ত মারছি, এরপরে আর মাছ মারি না আমি।
এই যে দেখেন মাছের সাইজ, বিগ সাইজের মাছ দেখেন, বিশাল সাইজ।
মাছ মারার ভিতরে মনে হচ্ছে।
তো এই যে আমাদের নুর আলম ভাইয়ের মাছগুলো এই যে দেখাই আপনাদেরকে, এই যে নুর আলম ভাইয়ের মাছ। তো নুর আলম ভাই, তো মাছ মেরে আপনার প্রতিক্রিয়া কি বলেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অনেক দিন বাদে আপনি খালে মাছ মারতে আসলাম, নতুন একটা জায়গা। এখানে এসে পরিবেশটা খুব ভালো লাগছে আমাদের। আর মাছ ছোট বড় মিলাই খাইছে।
এই যে এখানে আছে আমাদের হিমেল মাহমুদ ভাই। হিমেল মাহমুদ ভাই কি মাছ মেরেছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, হিমেল মাহমুদের ভাইয়ের মাছ দেখেন।
হিমেলে তো ভালো মাছ মারছে,
মাছের নড়াচড়া দেখলেই মন শান্তি হয়ে যায়।
ভালো মাছ মারছে হিমেলে।
এই যে দেখেন। তো হিমেল ভাই, মাছ মেরে আজকে আপনার প্রতিক্রিয়া কি বলেন?
ভালো লাগছে, সারাদিন আনলিমিটেড নন স্টপ খাইছে মাছ, কোনো অপশন নাই, 10 মিনিটের জন্য কোনো গ্যাপ যায় নাই। তো মাছের সাইজ একটু ছোট, তারপরও ভালো লাগছে। সারাদিন মাছ ধরছি, টোমের যেই আর কি পাতা ওঠানো নামানো, এই জিনিসটাই ভালো লাগছে। আর পরিবেশটা, প্রকৃতিটা অন্যরকম, বৃষ্টি আসলো, মন ভিজিয়ে দিল, ভালো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে।
তো আজকে মাছ মেরে আপনার মনটা শান্তি হয়েছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো যারা এই মাছ মারে তারা অবশ্য জানে যে এই যে টোমের যে উঁচা নিচু করা ফাতনাটা। তো এটা যে একটা ফিলিংস, এটা মানে কাউকে বলে বোঝানো যাবে না, যে মারে সে বোঝে। তো আমরা মাছ মারি, আমরা মোটামুটি কিছু বুঝি এই অবস্থা। তো দেখি এখন আমি কি মাছ পেয়েছি আপনাদেরকে দেখাবো। এখন আমার মাছগুলো দেখাচ্ছি, দেখি।
রাজীব ভাই, রাজীব ভাই মাছগুলো দেখান।
এই যে আমি আজকে মাছগুলো মেরেছি, আমার মাছগুলো দেখাই আপনাদেরকে। এই যে আমার মাছগুলো,
মাশাআল্লাহ, খুবই ভালো। যদিও এই অফ সিজন বাজারে খারাপ কিছু না।
এটা মানে এখন তো মানে পুঁটি মাছের সিজন না, তারপরেও মোটামুটি
না তো কেমন লাগছে রাজীব ভাই?
সব দেশি মাছ। না আলহামদুলিল্লাহ আজকে মাছ মেরে খুবই ভালো লাগছে। কারণ হইল গিয়া 10টা মিনিটের জন্য যে মানে জিরান যে কি বলে, মানে পুঁটি মাছ মারতে গেলে যে জিরান কি বলে, এই আজকে এই জিনিসটা পাই নাই। আজকে মাছ মারতে মারতে হাত ব্যথা হয়ে গেছে সোজা কথা।
যাক আলহামদুলিল্লাহ, এটাই প্রয়োজন ছিল।
হ্যাঁ মানে মাছ ছোট বড় এটা কোনো ই না, কিন্তু প্যারাটা মিশছে ভাই, সত্যি কথা বলতে প্যারাটা মিশছে।
মাছ বড় ছোট এটা বিষয় না, প্যারাটা মিটছে। হ্যাঁ, অনেক দিন যাবৎ পুরো রোজার এক মাস আসা হয় নাই।
অনেকদিন যাবৎ এটা তো রোজার এক মাস তো গেছে, এরপরেও যে ঈদের পরেও যে আমরা গেছি কোথাও মাছ পাই নাই, ওরকম একটা মাছ পাই নাই। ঘুরতে গেছিলাম দেখছি, কিন্তু মাছ ওরকম হয় নাই। তবে এই যে এখন যে মাছটা ধরলাম, তো মাছটা মেরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই স্যাটিসফাই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।
ফিনিশিং।
সবাই Bangladesh Fishing Club-এর সাথেই থাকুন, আমাদের ভিডিও দেখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে যেন আপনাদের কাছে আসতে পারি সেজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
ফিনিশিং।
ধন্যবাদ।